আজ আমি আমার শাশুড়ির রান্না তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome back to my another video guys. তো আজ কেন বললাম যে আমার শাশুড়ির রান্না তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম, মানে আমার শাশুড়ি যেভাবে রান্না করে আর কি, এই জন্যই তোমাদেরকে এটা বললাম। তো আমার শাশুড়ি যেভাবে রান্না করতো আগেও একবার তোমাদের সাথে শেয়ার করছি, সেম আজ হচ্ছে সেম টু সেম আম্মুর মতো করে হচ্ছে হলো আমি মাংস রান্না করব, সেটা তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো শুরুতে দিয়ে দিলাম হচ্ছে হলো পেঁয়াজ কুচি, তারপরে লবণ এবং হলুদের গুঁড়ো দিলাম, দেন দিয়ে দিলাম হচ্ছে সব প্রকারের মশলা। এটা হচ্ছে আমি মিক্সড করে রাখছি, যেমন আদা পেস্ট, রসুন পেস্ট, তারপরে হচ্ছে জিরা পেস্ট, ধনিয়ার গুঁড়া, আর হচ্ছে গরম মশলা ইত্যাদি ইত্যাদি আর কি, যেসব মশলাগুলো আর কি মুরগিতে দেওয়া হয় সব ধরনের মশলা এটা মিক্সড করে দেন হচ্ছে হলে এই যে দিয়ে দিলাম। তো আজ একসঙ্গে মিক্সড করে দেওয়ার কারণ হচ্ছে ওই যে একবার একবার করে দিব, দেন সেই জন্য হচ্ছে হলো একসঙ্গে মিক্সড করে দিয়ে দিলাম। তো এরপরে দিয়ে দিলাম হচ্ছে মাংস। মাংসটাকে ভালো করে হাতে মাখিয়ে নিব। আজ ভালো করে মাখিয়ে দেন হচ্ছে আমি প্রায় আধা ঘন্টা কি এক ঘন্টা, মানে আমি আমার টাইমের উপরে ডিপেন্ড করে আর কি করব যে এখন মাখাচ্ছি তো কতটুকুন সময় রাখলে আমার জন্য রান্না করতে একটু সুবিধা হবে, তবে সর্বনিম্ন আধা ঘন্টা তো রাখবই। তো যাই হোক, আধা ঘন্টা রেখে দিয়ে তারপরে হচ্ছে হলো আমি রান্না করতে চলে আসলাম। এই যে বন্ধুরা, তো এই যেভাবে আমি কিন্তু ঢেকে রেখে দিয়েছিলাম, অবশ্যই ঢেকে রেখে দিতে হবে, হ্যাঁ। তো আমি প্রায় আধা ঘন্টা না, প্রায় 45 মিনিটের মতো এভাবে করে রেখে দিয়েছিলাম। এরপরে দিয়ে দিলাম চুলায় একটা প্যান, দিয়ে দিলাম রান্নার সাদা তেল, তেজপাতা, দারচিনি, দারচিনির সাথে দিয়ে দিলাম হচ্ছে এলাচ আর আপনার গোলমরিচ। এই দুইটা জিনিস হচ্ছে আমি গুঁড়ো করে দেইনি, দেন সেই জন্য হচ্ছে হলো একটু দিয়ে দিলাম। তো এটা যখন একটু ফ্রাই হয়ে আসছে দেন দিয়ে দেবো এখন হচ্ছে এই যে মেরিনেট করে রাখা যে মাংসটা, ওইটা দিয়ে দেবো। তো মাংসটা দিয়ে কিন্তু ভালো মতো আগে কষিয়ে নিতে হবে। তো গাইস, তেল ছিটতেছিল বিধায় আমি ভয় পাচ্ছিলাম, এই জন্য হাতটা সরিয়ে নিয়েছি। দেন এখন এই যে হচ্ছে হলো আমি ভালো মতো মশলার সঙ্গে আর কি মাংসটাকে কষিয়ে নেব। তো যত ভালো কষানো হবে দেখবেন খেতেও কিন্তু ঠিক ততটাই মজা হবে। আর যেহেতু অনেক সময় মাখিয়ে রাখা হয়েছে, আমি কিন্তু তেল ছাড়া মাখাই রাখছি, এটা কিন্তু আপনারা দেখছেন। তো তেল ছাড়া মাখাই রাখার কারণটা হচ্ছে যে যাতে মশলাগুলা মাংসের ভিতরে ভালো মতো যায়, কারণ তেলের সাথে যদি মিক্সড করে মাখিয়ে রাখি মশলার মাঝে, মানে মশলাটা মাংসের মাঝে যাবে কিন্তু অত ভালোভাবে যাবে না, যার জন্য হচ্ছে হলো আমি তেল ছাড়া মাখিয়ে রেখেছিলাম। তো অন্য চুলায় হচ্ছে আমি ভাতও বসাই দিছি, আর এদিকে হচ্ছে হলো মাংসটাও কষিয়ে নিচ্ছি। তো এই যে দেখো বন্ধুরা, কত সুন্দর কালার আসছে, কিন্তু আমি কিন্তু হলুদটা আগেই দিয়ে দিয়েছিলাম, সেটা কিন্তু তোমরা দেখছো।
আবার মাঝে মধ্যে দেখা যাচ্ছে যখন মশলা কষিয়ে রান্না করি দেন সেই ক্ষেত্রে কিন্তু আমি হলুদটা একটু পরেও দিই। মানে আমার রান্নার ধরনটা হচ্ছে এক একদিন এক এক রকমের করে করি। কখনো আমি আমার মতো করি, কখনো হচ্ছে হলো বোন বা মা কারোটা, মানে আমি হচ্ছে আমার সংসার লাইফে আসার পর থেকে সবার রান্নাটা ফলো করি। যেমন আমার বড় ননাসের রান্নাটা ফলো করি, কারণ আপুর রান্নাটাও খুব মজা হয়। তো আমি সবার রান্নাটাই এভাবে করে ফলো করি। তো মাংসটা যখন ভালো মতো কষানো হয়ে গেছে, দেন সিদ্ধও হয়ে গেছে কিছুটা, দেখা যাচ্ছে যে 80% বা 90% সিদ্ধ হয়ে গেছে, তখন হচ্ছে এই যে আমি আলুগুলো দিয়ে দিলাম। কারণ একসঙ্গে যদি দিয়ে দিই আলুটা হচ্ছে গলে যাবে, দেন সেই জন্য আলুটা একটু পরে দিলাম। তো আলু দিয়ে ভালো মতো কষিয়ে দেন হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। পরিমাণ মতো পানি দিয়ে তখন হচ্ছে হলো 15 থেকে 20 মিনিটের মতো জাল করে নিব, কারণ হালকা একটু ঝোল রাখবো যেহেতু, সো সেই জন্য তো একটু দিতেই হবে, ভালো মতো জাল দিতেই হবে। তো এই যে দেখতেছো আলুটা দিয়েও কিন্তু আমি ভালো মতো কষিয়ে নিলাম। হ্যাঁ, এখন এই যে অল্প পানি দেবো, যেহেতু হচ্ছে হলো আমি ঝোলটা বেশি রাখবো না, সো সেই জন্য হচ্ছে হলো অল্প পরিমাণে আজ দিব, পানি দিব। তো বন্ধুরা, তোমাদের জন্যই হচ্ছে হলো আপু এই ভিডিওগুলো পোস্ট করি, বেশি বেশি করে তোমরা দেখবে, আমাকে সাপোর্ট করবে, এভাবে ভালোবাসা দিবে। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দেখে কমেন্ট করে জানাবে যে ভিডিওটা তোমাদের কাছে কেমন হয়েছে। তো সবাই ভালো থাকো, নেক্সটে আবার চলে আসবো তোমাদের মাঝে এরকমের সুন্দর সুন্দর ভিডিও নিয়ে। তো ভালো থাকো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার চলে আসবো। আল্লাহ হাফেজ।